আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের মন ছুঁয়ে যাবে। আজকে আপনাদের সাথে শেয়ার করবো সতীনি সতীনি চুল টানাটানি, সতীনি সতীনি মারামারি। তো দেখে বুঝতে পারছেন কতটা সুন্দরী। আজকে আপনাদের সাথে শেয়ার করব হুররাম সুলতান সুন্দরী ভাপা পিঠা। এই ভাপা পিঠা দেখার জন্য আপনাদের পুরো ভিডিওটা জুড়েই থাকতে হবে এবং আমার সাথেই থাকতে হবে। এখানে আমি একটা মিক্সির বাটি নিয়েছি। এখানে নিয়েছি আমি এক বাটি সুজি, এখানে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। আমি কিন্তু একই বাটি দিয়ে সব উপকরণগুলো মেপে নিচ্ছি, এতে করে কিন্তু আমার পিঠাটা খুব সুন্দর আসবে। এবারে আমি চালের গুঁড়ো আর সুজিটাকে খুব সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার আমি দিয়ে দিব চিনি। এখানে চিনিটা আপনারা বুঝে দিবেন যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। এবার আমি শুকনো উপকরণগুলো খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। এখনও যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করতে পারেন। এবার আমি সেই একই বাটি মেপে এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখানে প্রাণ লিকুইড দুধ ছিল, আপনারা চাইলে গুঁড়ো দুধ গুলিয়ে দিতে পারেন। এবারে আমি দুধের সাথে চালের গুঁড়ো সুজিটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভাপা পিঠা তৈরির জন্য কিন্তু খুব সুন্দর একটা বেটার তৈরি করে নেব। আমি কিন্তু অনেক দেখেছি হুররাম সুলতানকে, সে কিন্তু অনেক গুণী এবং নামি একটা সুন্দরী নায়িকা। তো আপনাদের সাথে কিন্তু আজকে এই সুন্দরী পিঠাটাই আমি শেয়ার করছি। যখন আমি পিঠাটা তৈরি করছিলাম তখন কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল যে হুররাম সুলতানকে নিয়ে আমি আজকে এই পিঠাটা তৈরি করছি। দেখেন আমার কিন্তু বেটারটা খুব সুন্দর মতো হয়ে গেছে। এবার একটু রেস্টে রেখে দিলে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। এবার আমি উপর থেকে কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে কিন্তু ভাপা পিঠার ঘ্রাণটা খুব সুন্দর আসবে। এবার আলতো হাতে আমি বেটারের সাথে ঘিগুলোকে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা ঘ্রাণও আসবে আর ভাপা পিঠাটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে।
দেখেন, দুধ দেওয়ার পরে কিন্তু বেটারটা একদম একটু ঘন বা আঠালো হয়ে যায়, এতে ভয়ের কোনো কারণ নেই। দেখেই বুঝতে পারছেন। এবারে আমি চলে আসলাম রান্নাতে। এখানে আমি একটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি আর এখানে আমি একটা শপিং ব্যাগ নিয়েছি। এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সাদা কাপড় এখানে ব্যবহার করতে পারেন। এবারে আমি ব্যাগটা খুব সুন্দর মতো হাঁড়িতে মুখ বেঁধে দিচ্ছি। এখানে আমি একটা রাবার ব্যান্ড দিয়ে করছি, আপনারা চাইলে এমনি সুতা দিয়ে বেঁধে দিতে পারেন। খুব টাইট একটা বাঁধা হয়ে গেছে, এতে করে পিঠাটা কিন্তু খুব সুন্দর হবে। এবারে আমি সেই ব্যাগের উপরে কিছুটা ঘি ছড়িয়ে দিচ্ছি যেন পিঠাটা ব্যাগের সাথে লেগে না যায়। যতই হুররাম সুলতান আর মাহিদেবরান মারামারি যুদ্ধ করতো, চুল টানাটানি করতো, শেষমেশ কিন্তু বিজয় হয়েছে হুররাম সুলতান সুন্দরী। এবারে আমি বেটারটা দিয়ে দিচ্ছি। তো দেখে দেখে বুঝতে পারছেন যে বেটারটা কতটা ঘন হয়ে গেছে আর আঠালো হয়ে গেছে, এতে ভয়ের কোনো কারণ নেই। এবার একটু ছড়িয়ে দিচ্ছি পিঠাটা, আপনারা চাইলে নাও ছড়িয়ে দিতে পারেন। এবার আমি উপর থেকে ফ্রেশ কুড়ানো নারকেল দিয়ে দিচ্ছি। তবে ফ্রেশ নারকেল কুড়ানোটা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। হুররাম সুলতান যেমন সুন্দরী ছিল তেমন গুণী ছিল, সে কিন্তু সব কাজে বিজয়ী হয়েছিল। এবার আমি উপর থেকে কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। খুব সুন্দর মতো আমি হুররাম সুলতানকে কিন্তু সাজিয়ে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবারে দেখেন আমি কিন্তু কিছুটা চেরি ফল দিয়ে দিচ্ছি, এটা আমি কেটে রেখেছিলাম। হুররাম সুলতানকে কিন্তু এখন অনেক বেশি সুন্দর লাগবে এগুলো দেওয়ার জন্য। চেরি ফলটা দিলে কিন্তু হুররাম সুলতানকে আরও বেশি আকর্ষণীয় লাগবে। তো দেখেই বুঝতে পারছেন।
যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের পাশেই থেকে যাবেন। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে ভাপে রেখে দিলাম। তো দেখেন আমি কিন্তু 10 মিনিট পরে ফিরে এসেছি আর আমার পিঠাটা কিন্তু একদম অলমোস্ট হয়ে গেছে। তো আমি একটা ছুরির সাহায্যে দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম পরিষ্কার এসেছে। আর হুররাম সুলতানও কিন্তু একদম হয়ে গেছে। এবারে আমি একটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি। দেখেন ঘি দেওয়াতে কিন্তু আমার পিঠাটা খুব সুন্দর মতো উঠে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি বাকি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। দেখেন হুররাম সুলতানকে কতটা সুন্দর লাগছে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর অনেক বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনার পছন্দের রেসিপিটি আপনি দেখে নিতে পারেন। যারা এই কাজটি আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন এখানে কিন্তু আমার পিঠাগুলো হয়ে গেছে। তো আমি একটা কেটে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। তো আজকে পিঠার কাছে কিন্তু হুররাম সুলতান সুন্দরীও হার মেনে গেছে। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অনেক বেশি দুর্দান্ত স্বাদের ছিল। তো দেখেন আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। দেখেন অনেকটাই সফট হয়েছে। আমার মতো যারা আপনারা ভাপা পিঠা বানিয়ে খেতে পারেন না, তারা কিন্তু এই ভাপা পিঠাটা তৈরি করে খেতে পারেন। তো হুররাম সুলতানকে কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। আর কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে প্রিয়জনদের কাছে শেয়ার করে দিতে পারেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপিতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।